হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে এবং দুই বোন থেকে আবারও আপনাদের জন্য কিন্তু দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। আজকে কি কালেকশন এগুলো দেখাবেন ভাইয়া?
সালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আজকে একদম অফার প্রাইসে কিছু কালেকশন নিয়ে আসি, যেগুলা থ্রি পিস এর আগে আমরা অনেক রেটে বিক্রি করতাম, আজকে কিন্তু অফারে দিয়ে দেবো একদম। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন।
একদমই অফারে থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন একটা একটা করে আমরা দেখে নেব। যে শুরুতেই খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর এবং হাতাটা নিচের দিক থেকে বের হবে। এটা ওড়না কি একদম ৫ হাতের হবে ভাইয়া?
এটার ওড়নাটা একদম ফুল 5 হাত হবে, খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, বড় একদম ৫ হাতের হবে, অনেক সুন্দর ডিজাইন।
এটা আপনার একদম পাইকারি যারা নিবে একদম আমরা কিন্তু খুবই কম প্রাইসে দিয়ে দেবো। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। এটা আপনার দুইটা কালার, এই দেখেন কালারটা দেখেন, এত সুন্দর কালার, এত সুন্দর দেখেন ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা, বিভিন্ন বিভিন্ন ডিজাইনের কিন্তু থাকছে কালেকশন। এটা কালার হচ্ছে দুইটা। এগুলো কি ভীষণের মধ্যে থাকছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা কালামকারী এমবিশনের ভিতরে ডিজাইনগুলা খুবই সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। আপনারা পুরো ভিডিওটা দেখেন। এই দেখেন,
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু আছে এবং ওড়নাগুলো এত বড়, প্রত্যেকটা ওড়না এরকম থাকবে একদম বড়।
আর এগুলার ওড়নাগুলা কিন্তু প্রত্যেকটা এরকম বড় ওড়না হবে। আমরা ভিডিও লং হওয়ার কারণে কিন্তু ওড়না সালোয়ারগুলো দেখাতে পারবো না, শুধু জামাগুলো দেখাবো।
শুধু জামাগুলো আমরা দেখাই দেব, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
যার যেটা ভালো লাগে অবশ্যই। এই দেখেন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন
এটা রেগুলার ইউজের জন্য কিন্তু একদম খুবই সুন্দর, 100% রং কষের গ্যারান্টি। এগুলো আপনার সালোয়ারগুলো 2.5 গজ পেয়ে যাবেন। ওড়নাটা ফুল 5 হাত, ওড়নাটা ফুল 5 হাত হবে কিন্তু।
এই যে দেখেন ফুল ৫ হাতের ওড়না হচ্ছে এবং জামাগুলো কাপড়গুলো খুবই ভালো হবে। প্রাইসটা এটা কেমন থাকছে ভাইয়া?
এটা আপনার রেগুলার প্রাইস, আমরা যারা 6 পিস নেবে পাইকারি যারা, তাদের জন্য আমরা রেটটা দিয়ে দিচ্ছি একদম খুবই কম প্রাইসে।
জি, মানে যারা ৬টা নিবে,
600-700 টাকা করে বিক্রি হচ্ছিল, আমরা কিন্তু দিয়ে দিচ্ছি একবারে 480 টাকা মাত্র,
যারা ৬টা নেবেন ৪৮০, এমনি থেকে যদি একটা দুইটা নেয় ৫০০ টাকা।
সর্বনিম্ন 500 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু একবারে সর্বনিম্ন রেট।
মানে এত কম দামে এত সুন্দর কালেকশন আপনারা কোথাও পাবেন না, যেটা ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আর অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে হবে।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডার করবেন। জি, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু কম দামে সেরা মানের কালেকশন।
দাম থাকছে মাত্র ৪৮০ টাকা।
ইয়ে করেন।
ঠিক আছে, এরপরে কি অন্য কোনো কালেকশন আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মুভ করেন।
আচ্ছা, অন্য কিছু আছে, আমরা সেটাও দেখব। দেখেন
আমরা যেগুলো এখনকার জামাগুলো দেখাবো, এই জামাগুলো আসলে এটা আপনার মান্নাতের ভিতরে খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি ভালো হবে।
মান্নাতের মধ্যে খুবই কোয়ালিটি, জামার নিচে কিন্তু কাজ, আবার এই কাজটা হাতাতেও পড়ছে, অনেক সুন্দর।
আর এগুলো ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর।
ওড়নাতেও কিন্তু কাজ করা আছে দুই পাশে, দেখেন।
এই দেখ, ওড়নাটা একদম বড় হবে, 3 সাইজ।
সবার হবে, সবার জন্য নিতে পারবেন, যে কাউকে আসলে উপহার দেওয়ার জন্য এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু অসম্ভব ভালো হবে। যেইটা আপনাদের দরকার আছে দ্রুত অর্ডার করে ফেলেন। সামনে ঈদ, ঈদ হিসাবে কিন্তু ঈদে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন যে কারোর জন্য। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা রেটটা আজকে দিয়ে দেবো একদম অফার প্রাইসে। যারা নিবে সর্বনিম্ন 6 পিস যারা নিবে তাদের জন্য রেট থাকবে 900 টাকা, মাত্র 900 টাকা।
যারা 6 পিস নিবে, আচ্ছা, আর যারা দুই একটা করে নিবে ভাইয়া, দুইটা তিনটা,
সর্বনিম্ন যারা 6 পিস নিবে, দুই একটা তো আসলে আমরা খুচরা সেল করি না এরকম, যারা যদি খুচরা নেয় তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা যারা দুই একটা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, হয়তো 50 টাকা বেশি দিয়ে নিতে হবে, সেটা ভাইয়ারা বলে দিবে। আর এগুলো কিন্তু থাকছে ব্যবসায়ীদের জন্য 900 ভাইয়া, 900 তো তাই না?
হ্যাঁ, 900 টাকা।
আচ্ছা, ব্যবসায়ীদের জন্য থাকছে 900 টাকা। দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সব কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। কালার কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো হবে অর্ডার করতে সুবিধা হবে, যেভাবে সেভাবে অর্ডার করবেন। ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবগুলো ওড়না সুন্দর, অনেক সুন্দর।
প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
দেখেন যত পিস লাগে ভাইয়ারা দিতে পারবে। কিন্তু আমাদেরকে এগুলোর কালারগুলো সব দেখিয়ে দিবেন ভাইয়া, এই টাইপের যেগুলো আছে আমরা কালারগুলো দেখে নেব। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো থ্রি পিস আপনারা নিতে চান সেটার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ব্যবসার জন্য যারা বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। 900 টাকা, মাত্র 900। এই যে কালারগুলো দেখা দিচ্ছি,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
দেখেন সবগুলো কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যেভাবে অর্ডার করলে সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে কালার কম্বিনেশনটা দেখেন
এই যে দেখেন এগুলা কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। এই ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কাপড় কোয়ালিটি 100 100।
খুবই সুন্দর, জি অনেক ভালো হবে,
অনেকে কিন্তু অনেক কম দামে এগুলো ড্রেস কিন্তু বিক্রি করে, আসলে সেগুলোর কাপড় কিন্তু মনে করেন তো ওইরকম হয় না, কাপড়গুলো খুবই লোকাল কাপড়।
জি
আর আমাদের যে কাপড়গুলো, কাপড় কোয়ালিটিগুলো কিন্তু একদম মানসম্মত কোয়ালিটি। এগুলো নিয়ে মনে করেন যে অনায়াসে 1200-1400 টাকা সেল করতে পারবে এই ড্রেসগুলো নিয়ে যে।
ঠিক আছে। এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura, phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।